মঞ্জুরা হেমলতার মাথায় হাত রেখে সান্ত্বনা দেন দেখিস পদ্ম খুব ভালো থাকবে ও খুব ভালো মেয়ে হেমলতা হানিকে ছেড়ে মঞ্জুরাকে ধরেন জড়িয়ে ধরেন হাত পা বলেন আম্মা আম্মা তুমি কখনো আমাকে কিছু দাও নি এবার আমার এই মরণ কষ্টটা কমিয়ে দাও আম্মা আমার খুব কষ্ট হচ্ছে বিশ্বাস কর আম্মা আম্মা আমার পদ্মকে ছাড়া আমি কেমনে থাকবো মঞ্জুরার বুক ধুক বুক করছে জন্মের পর হেমলতা কি কখনো এভাবে কেঁদেছে মনে পড়ছে না তিনি পারেননি হেমলতার এই কষ্ট কমাতে শুধু বুকের চেপে ধরে রাখলেন এভাবে যদি ছোট থেকে আগলে রাখতেন হেমলতার জীবনটা এত কষ্টের হতো না পদ্মজা ছটফট করছে কিছু ভালো লাগছে না ইচ্ছে হচ্ছে ছুটে যেতে মায়ের কাছে গলা শুকিয়ে কাট এখনই মারা যাবে হয়তো পদ্মজা হঠাৎ চিৎকার করে উঠে থামো তোমরা থামো আল্লাহর দোহাই লাগে তোমরা থামো পালকি থেমে যায় পদ্মজা পালকি থেকে মাটিতে পা রেখে মোরল বাড়ির দিকে ছুটতে থাকলো কেউ আটকাতে পারেনি সবাইকে ধাক্কা নিয়ে দূরে ঠেলে ছুটে চলছে সে মায়ের বুকে আমি শুধু চেয়ে রইল সন্ধান আমার পূর্ব মুহূর্তে একটা লাল বেনারসি পরা অপরূপ সুন্দরী মেয়ে ছুটছে দেখতেও ভালো লাগছে এই ছিল আমার অনেক বেশি ঠান্ডা লাগার কারণে ভয়েস একটু প্রবলেম হয়েছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং গল্পগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না পদ্মজার কণ্ঠে আম্মা ডাকটি হেমলতার অস্তিত্ব মারিয়ে দিয়ে গেল হেমলতা থমকে গিয়ে তাকান উঠে দাঁড়াতে প্রস্তুত হতে পদ্মজা ছাপিয়ে পড়ে হেমলতার বুকে হেমলতার টালমাতাল সামলাতে না পেরে আবার মাটিতে বসে পড়ে পদ্মজা নিরবিচ্ছিন্ন কাঁদতে কাঁদতে বলল হেমলতার আশ্চর্য হয়ে কথা বলার শক্তি হারিয়ে ফেলেন নির্বাক স্তব্ধ থেকে পদ্মজার কান্না অনুভব করেন কান্নার দমকে পদ্মজার শরীর ঝাঁকি দিয়েছে বারংবার পুরোনা পদ্মজাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল আর যাবা না আপা পদ্মজা অনুরোধ ছড়ে হেমলতাকে বলল আম্মা আমি যাব না হেমলতার দুই চোখ বেয়ে টপ টপ করে জল পড়ছে প্রতি ফোটা জল পদ্মজার বুকে সাইক্লোন টর্নেডো ঘূর্ণিঝড় ভূমিকম্প সহ সব ধরনের দুর্যোগ বইয়ে দিচ্ছে হেমলতা শক্ত করে জড়িয়ে ধরেন পদ্মজাকে অশ্রুদ্ধ কণ্ঠে বলেন কোথাও যেতে হবে না তোর হেমলতার এহেন কথা শুনে হানি মঞ্জুরার মাথায় বাজ পড়ল সে কি কথা হেমলতা একবার যখন বলেছে তাহলে সত্যিই যেতে দিবে না তাহলে মেয়ের বিয়ে দেওয়ার কি দরকার ছিল হানি শক্ত কিছু কথা শোনার জন্য প্রস্তুত হয় তখনই হেমলতা পদ্মজাকে সরিয়ে দেন নিজের কাছ থেকে চোখে মুখে শক্ত করে বলেন কাটকাট কাট কণ্ঠে বলেন এটা ঠিক হয়নি পদ্ম এভাবে চলে আসা মোটেও ভদ্রতা নয় আবেগকে এত প্রশ্রয় দিতে নেই বিয়ে দিয়েছি বা শ্বশুরবাড়ি যেতে হবে ওই তো আমির এসেছে হেমলতা হাত ঝেড়ে মাটি থেকে উঠে দাঁড়ান পদ্মজা হা করে তাকিয়েছে হেমলতার দিকে চোখের পলকে কীরকম রূপ পাল্টে ফেললো এই তো মাত্রই কাজ ছিল পদ্মজাকে নিজের চুলে আঙুল পেঁচাতে পেঁচাতে হাসছে তুষার রয়ে শয়ে প্রশ্ন করলো হাসছেন কেন পদ্মজা নাটকীয়ভাবে ব্যথিত স্বরে বলল আপনি কাঁদছেন তাই তুষার দ্রুত চোখের জল মুছল মৃদু হেসে বলল কাঁদছি নাকি পদ্মজা হঠাৎ গুনগুনিয়ে কাঁদতে শুরু করলো তুষার জানতে চাইল আপনি কাঁদছেন কেন মুহূর্তে পদ্মজা দাঁত কেলেই হেসে ওঠে চোখে জল ঠোঁটে হাসি নিয়ে বলে মন চাইল আম্মা বলতেন যখন যা ইচ্ছে হয় করে ফেলতে তাতে কারো ক্ষতি বা নিজের কোনো ক্ষতি না হলেই হলো আপনার মায়ের খবরটা গতকাল শুনলাম জানেন সারা রাত ঘুমাতে পারেনি আপনার মনটা খুব নরম স্যার কিন্তু কঠিন ভাব নিয়ে থাকেন আমার আম্মার মতো তারপর কি হলো পদ্মজা চেয়ার ছেড়ে ফ্লোরে বসে বলল আর তো বলবো না তুষার শাশ্রদ্ধকর কণ্ঠে বললেন কেন পদ্মজা ঘাড়ে এক হাত রেখে ক্লান্তি ভঙ্গিতে বললো এমনি হেয়ালি করবেন না পদ্মজা আপনি ছাড়া এই রহস্যের কিনারা অসম্ভব আপনার পুরো গ্রাম আপনার বিপক্ষে খুনের কারণে কেউ বলতে পারছে না আমরা তদন্ত করেও কুল পাচ্ছি না পদ্মা চোখ গরম করে তাকে কটমট করে বলল বলবো না মানে বলবো না তুষার দ্বিগুণ গলা চেঁচিয়ে বললো তাহলে এতটুকু কেন বললেন আমার ইচ্ছে হয়েছে তাই আপনার ইচ্ছে সব হবে না যা খুশি করে নিতে পারেন পরিস্থিতি বিগড়ে যাচ্ছে পরিস্থিতি সামলাতে তুষার দুই হাতে মুখ ঢেকে রাগ নিয়ন্ত্রণ করে এরপর ধীরে সুস্থ বলে দেখুন আপনি যদি সব খুলে না বলেন আমি আপনাকে আইনের হাত থেকে বাঁচাতে পারবো না নির্দোষ প্রমাণ করতে পারবো না আর আমার মন বলছে আপনি দোষ করতে পারেন না সবসময় মন সঠিক কথা বলে না বলল পদ্মজা করুণ সরে তাহলে বলছেন আপনি নির্দোষ না পদ্মজা চোখ সরিয়ে নিল হাসলো কী যন্ত্রণা কত কষ্ট সেই হাসিতে চোখ ভর্তি জল নিয়ে আবার তাকালো তুষারের দিকে বলল আমি খুন করেছি একই রাতে একই প্রহরে একই জায়গায় একসাথে পাঁচজনকে আপনার আইন যা শাস্তি দেয় আমি মাথা পেতে নেব তুষার অধৈর্য হয়ে বলে আপনার ফাঁসির রায় হবে পদ্মজা আপনি বুঝতে পারছেন না আমার আপনাকে বাঁচাতে ইচ্ছে হচ্ছে ওপারে যাওয়া আমার জরুরি আমি সব রায় মেনে নিব আমি মানতে পারব না তুষারের অকপট কথা কথাটা মুখ থেকে বের হওয়ার পর তুষার বুঝলো সে অচেনা এবং ভয়ঙ্কর অনুভূতি নিয়ে খেলছে পদ্মজার দিকে চেয়ে অপ্রস্তুত হয়ে পড়ে পদ্মজা তুষারকে পরখ করে নিয়ে হাসে শান্ত ভঙ্গিতে বলল এত ব্যাকুল কেন হচ্ছেন বেশ অনেকক্ষণ তুষার ঘাট হয়ে বসে রইল উপর থেকে অর্ডার এসেছে আসামি পদ্মজা ক্যান এতগুলো খুন করেছে তার রহস্য উদ্ঘাটন করতে না পারলে চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে চাকরি গেলে সমস্যা নেই নিজের শান্তির জন্য আত্মতৃপ্তির জন্য হলেও পদ্মজার পেছনের ছয়টি বছরে গল্প জানতেই হবে এই কেস হাতে পাওয়ার পর থেকে তার ঘুম হচ্ছে না রাতে সারাক্ষণ মস্তিষ্ক কিলবিল করে এত জটিল কেস কখনো ফেস করতে হয়নি অলন্দপুর পুরোটা ঘেটেও কিছু জানা যায়নি যারা খুন হয়েছে তারা আর পদ্মজা ছাড়া হয়তো কেউ জানে না তুষার আবার বললো আপনার বিরুদ্ধে সব প্রমাণ আপনার বিরুদ্ধে সবাই সাক্ষী দিচ্ছে আপনি কি কথার মাঝপথে তুষারকে থামিয়ে দিল পদ্মজা বলো খুনগুলো সত্যি আমি করেছি তাহলে প্রমাণ আমার বিরুদ্ধেই তো থাকবে তুষারের মন বিরক্তিতে তেতো হয়ে পড়ে পদ্মজার সামনে কয়েকবার পাইচারি করে বেরিয়ে যায় সিগারেট ফুঁকে মাথা ঠান্ডা করে ফাহিমা চা নিয়ে আসে তুষার বললো মেয়েটাকে তোমরা অপরাধী মনে হয় আমি কিছু ভাবতে পারছি না স্যার মেয়েটাকে দেখলে আমার হাত পা অবশ্যই পড়ে এত মেরেছে শুরুতে কিছুতে টু শব্দ করেনি এরপর থেকে আমি রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখি পৃথিবীটা রহস্যে ঘেরা ফাহিমা একজন নারী পাঁচজনকে কিভাবে খুন করতে পারে আবার একসাথে সেই সাহস কি করে পেল সেটা আমিও ভাবছি স্যার কীভাবে খুন করেছে সেটা ধারণা করা যাচ্ছে কিন্তু এত সাহস ধৈর্য কীভাবে কোনো নারীর থাকতে পারে নারী চাইলে সব পারে কথাটা শুনে এসেছি এবার সচক্ষে দেখেছি জি স্যার কত আসামি পায়ে পড়ে জীবন ভিক্ষা চেয়েছে কিছুতে মন গলেনি মন কাঁদেনি এই মেয়েটা জীবন চায় না তবু আমার ইচ্ছে হচ্ছে জীবন দিতে নির্দোষ প্রমাণ করে বাঁচাতে পাহিমা চকিতে তাকালো তুষারের দিকে তো স্যার সবসময় হু হ্যাঁ এর বাইরে কিছু বলে না খুব কঠিন কাঠকটটা একটা মানুষ অনুভূতি বলতে কিচ্ছু নেই তার মুখে এত কথাবার্তা শুনে অবাক হচ্ছে ফাহিমা পরিস্থিতি হাতের বাইরে স্যার পদ্মজার ফাঁসি দেখার জন্য দেশ উতলা হয়ে আছে কেন এমন হচ্ছে ফাহিমা আর যদি হেমলতা উপস্থিত থাকতেন গল্পটা অন্যরকম হতো স্যার তুষার আবার ফিরে আসে পদ্মজার সামনে চেয়ারে বসে ধীরোকণ্ঠে বলে আজই শেষ দিন এরপর আর আমাদের সাক্ষাৎ হবে না পদ্মজার চকিতে তাকালো দ্রুত তুষারের পায়ের কাছে এসে বসল বলল আপনার আম্মা আপনাকে বিয়ে করতে চাপ দেয় তাই না আপনি কি করে জানেন সেদিন দেখলাম ফোনে কাউকে আম্মা ডেকে রেগে বলেছিলেন বিয়ে করব না আমি তো অনেক দূরে দাঁড়িয়ে কথা বলছিলাম আপনার শ্রবণ শক্তি তো প্রখর তুষার বলল এরপর থামলো লম্বা করে নিঃশ্বাস নিয়ে আবার বলল আপনার মা বিশ্বাসঘাতকতা কি কথা লুকিয়ে করেছেন আপনি জানলেন কি করে কিছু তথ্য পেয়েছি গতকাল এটুকুর জন্য বিশ্বাসঘাতক অপবাদ দিতে পারেন না উনি আপনার ভালোর জন্যই পদ্মজা চুপ থেকে হুট করে ফোস করে জ্বলে উঠে বলল আপনি বুঝবেন না আমার কষ্ট আমার না পাওয়া দামি সময়টাকে আমি কতবার মনে করে বুক ভাসিয়েছি কেঁদে বুঝবেন না আপনি পদ্মজা কাঁদতে কাঁদতে বলল পরপরই হেসে আবার করুণ স্বরে কান্না শুরু করলো গা কাঁপিয়ে তোলার মতো কান্না মনে হয় কোনো অসররই কাঁদছে কি ভয়ঙ্কর বিশ্রী সেই কান্নার ছন্দ তুষারের কান ঝাঁঝা করে ওঠে চিন্তায় মাথার রক ধপধপ করছে আগামীকাল ভোরে পদ্মজাকে কোর্টে তোলা হবে রায় হবে পদ্মজার ফাঁসি চাই বলে রাস্তায় রাস্তায় আন্দোলন রেডিওতে আন্দোলন কিন্তু তুষারের মন যে কিছুতেই মানতে পারছে না এই আন্দোলন এমন নিষ্পাপ মনের অপরূপ সুন্দরের বিরুদ্ধে পুরো কি আশ্চর্য তাই না বাঁকা রাস্তা পেরিয়ে পালকে চলেছে ধীরে ধীরে সন্ধ্যার আজান পড়েছে কিছুক্ষণ আগে দিনের আলো কিছুটা এখনও রয়ে গেছে দক্ষিণ দিক থেকে ধেয়ে এসছে হাওয়া শীতল নির্মল পরিবেশ পদ্মজার বুক ধুক বুক করছে নতুন মানুষ নতুন পরিবেশ মানিয়ে নিতে পারবে তো একবার সে হাওলাদার বাড়ি গিয়েছিল অন্দরমহল নামে একটা বিশাল বাড়ি আছে সেই বাড়িতে মেয়েরা বৌরা থাকে এখন কি সেও থাকবে পদ্মজা পর্দার ফাঁকের দিয়ে বাইরে চোখ মেলে তাকায় আমের হাতে পাগড়ে নিয়ে তার বড় সাথে কি যেন আলোচনা করছে চোখে মুখে পড়ছে খুশি চোখ সরিয়ে নিল মায়ের কথা পুরোনার কথা খুব মনে পড়ছে পালকি থামে আমের থামিয়ে দিল অন্দরমহলে মেয়েরা অপেক্ষা করছে নতুন বইয়ের জন্য আর আমের গেটের সামনেই পালকি থামিয়ে দিল জাফর বিরক্তিতে চয়ের মতো শব্দ করতে বলল এইখানে আবার থামালিকেন আমির পাগরি রিদনের হাতে দিয়ে বললো আমার বউ আমার চড়ে অন্তর্মুহলে যাবে পদ্মজা কথাটা শুনে কাচুমাচু হয়ে গেল আমির পালকের পদ্মচরে হাত বাড়াতে পদ্মজাকে নামতে ইসারা করে পদ্মজার নাক অব্দি টানানো ঘুমটা আমি সরাতে গিয়েও সরাল না মুখে বলল কি হলো নেমে আসো পদ্মজা লজ্জায় জ্ঞানশূন্য হয়ে পড়েছে সে ঘাট হয়ে বসে থাকে আমির হেসে এক হাতে নিজের কপাল চাপড়ালো এরপর নিজেই টেনে নামালো পদ্মজাকে তখনও পদ্মজার নাক অব্দি ঘোমটা আমির চট করে পদ্মজাকে পাঁচাকোলা করে নেয় পা কুকড়ে যায় ভয়ে দু হাতে আমিরের গলা জড়িয়ে ধরে আমির যত এগোচ্ছে শাড়ি ভেদ করে সর্বাঙ্গ ছড়িয়ে পড়ছে তার গায়ের উষ্ণতা অচেনা অজানা অনুভূতি চারদিকে যেন ঝেঁকে বসেছে মরণ প্রেমের সূত্রপাত হয়তো এখান থেকেই শুরু হয়